গরমকালে পান্তা খাওয়ার একটা ধুম পড়ে যায়, তাই আজকে আমি নববর্ষের উদযাপন করব পান্তা দিয়ে এবং পান্তার সঙ্গে খাওয়ার তিনটা রেসিপি আমি শেয়ার করব। এই পান্তাকে আমি সারা রাত জল ঢেলে রেখে দিয়েছিলাম, পান্তা কিংবা একে আমরা জল ঢালা ভাতও বলে থাকি। মুসুর ডালকে আমি আধ ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। একে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। কিছুটা পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি, লঙ্কার গুঁড়ো, নুন, বেকিং সোডা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম এক সাইডে। এবার বেসনের একটা ব্যাটার গুলবো। তার জন্য আমি দুই চামচ বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং এক চিমটি বেকিং সোডা দিয়ে একটা মোটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটাও গুলে এক সাইডে আমি রেখে দেব। এবার আলু স্লাইস করব। ছুরি দিয়ে পাতলা পাতলা করে আলুকে স্লাইস করে নিচ্ছি। ওপর থেকে এবার নুন, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে এক সাইডে রেখে দেব। এবার ইলিশ মাছের দুটো পিস নিয়েছি, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো এক সাইডে। এবার কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম, আলু ভর্তা করব সেই জন্য, এবং পান্তার সঙ্গে খাওয়ার জন্য কিছুটা লঙ্কা লাল লাল করে ভেজে তুলে নিয়ে ওই একই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে এলে পেঁয়াজটাকেও সেদ্ধ করা আলুর সঙ্গে তুলে রাখছি। এবার ওই তেলে মুসুর ডালের বড়াগুলোকে দিয়ে দিলাম। এক পিঠ লাল হয়ে এলে অপর পিঠ উল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। পান্তা কিন্তু গরমের সময় খুবই পেট ঠান্ডা হয় এবং খুব ফ্রেশ লাগে পান্তা খেলে। এই লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। এবার ওই তেলে আরও একটু তেল দিয়ে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি।
ইলিশ মাছগুলো লাল লাল করে এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালো করে একটু কড়া করে ভাজতে হবে ইলিশ মাছটা, যেহেতু আমরা পান্তা দিয়ে খাবো। এই আমার ইলিশ মাছটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখে কিন্তু খুব লোভনীয় লাগছে, আমার তো দেখেই জিভে জল আসছে। এবার আলুর পকোড়াটা বানিয়ে নেব। তাই আলুর ব্যাটারে আলুর চিপস আলুটাকে ডুবিয়ে তেল গরম হলে কড়াইতে ডুবো তেলে আমি দিয়ে দিলাম। এভাবে ব্যাটারে ডুবিয়ে সবগুলো আলুকে আমি দিয়ে লাল লাল করে তুলে নেব। এটাকে আমি আলুর পকোড়া বলি। এটাও খুব ক্রিস্পি, খুব পান্তার সাথে খুব ভালো লাগে খেতে। আমি জানি অনেকেই এইভাবে হয়তো পান্তা খেয়েছেন, আলুর পকোড়া এবং মুসুর ডালের বড়া আলু মাখা দিয়ে, এবং এখনও পর্যন্ত যারা খাননি তারা ট্রাই করবেন। এইভাবে আমি আলু পরিমাণ মতো নুন দিয়ে আলুটাও মেখে নিচ্ছি। জল ঢালা ভাত বা পান্তা ভাতের সঙ্গে দুটো শুকনো লঙ্কা এবং আলু ভর্তা, ilish bhaja, ওপর থেকে একটু কাঁচা সরিষার তেল, মুসুর ডালের বড়া এবং আলুর পকোড়া দিয়ে জাস্ট ফাটাফাটি খেতে লাগে। আমি তো নববর্ষটা এইভাবে উদযাপন করেছি, আপনারা কিভাবে উদযাপন করেছেন কমেন্টস করে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।